স্বাগতম বন্ধুরা, মরক্কোতে অনুষ্ঠিত হচ্ছে অনূর্ধ্ব-১৭ মহিলা বিশ্বকাপ। গতরাতে শেষ হলো ফিফা অনূর্ধ্ব-১৭ মহিলা বিশ্বকাপ 2025-এর তৃতীয় রাউন্ডের হাড্ডাহাড্ডি লড়াই। নাটক, রোমাঞ্চ আর চোখের জলে বিদায় সবকিছু ছাপিয়ে ৮টি দল এখন পৌঁছে গেছে কোয়ার্টার ফাইনালের মহারণে। কোন দলগুলো বাজিমাত করলো, কারা পেল সেরা আটের টিকিট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কখন হবে টুর্নামেন্টের কোয়ার্টার-ফাইনাল, সেমি-ফাইনাল ও ফাইনাল। আজকের ভিডিওতে আমরা এই দ্বিতীয় রাউন্ডের ফলাফল এবং বাকি টুর্নামেন্টের সম্পূর্ণ সময়সূচি নিয়ে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। ফিফা অনূর্ধ্ব-১৭ মহিলা বিশ্বকাপ 2025-এর খেলাগুলো দেখতে পাবেন ফিফা প্লাসের ওয়েবসাইটে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। প্রথমেই দেখে নেওয়া যাক দ্বিতীয় রাউন্ডের ফলাফল। 28শে অক্টোবর ব্রাজিল 3-0 গোলে চীনকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। যুক্তরাষ্ট্র এবং নেদারল্যান্ডের খেলাটি নির্ধারিত সময় 1-1 গোলে ড্র ছিল। পরে ট্রাইব্রেকারে নেদারল্যান্ড 7-6 গোলে যুক্তরাষ্ট্রকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। 29শে অক্টোবর উত্তর কোরিয়া 6-1 গোলে স্বাগতিক মরক্কোকে পরাজিত করে। অপর ম্যাচে ইতালি 4-0 গোলে Nigeria কে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। স্পেন এবং ফ্রান্সের খেলাটি নির্ধারিত সময় গোল শূন্য ড্র ছিল। টাইব্রেকারে ফ্রান্স 5-4 গোলে স্পেনকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। অপর খেলায় মেক্সিকো 1-0 গোলে প্যারাগুয়েকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়। গতরাতে কানাডা 6-0 গোলে জাম্বিয়াকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে এবং শেষ খেলায় Japan 4-0 গোলে কলম্বিয়াকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে। এখন দেখে নেওয়া যাক কোয়ার্টার ফাইনালের সময়সূচি। 1 নভেম্বর শনিবার বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিটে ব্রাজিল মুখোমুখি হবে কানাডার। দিবাগত রাত 1টায় বর্তমান চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া মুখোমুখি হবে Japan এর। 2 নভেম্বর রবিবার বাংলাদেশ সময় রাত 9টা 30 মিনিটে ফ্রান্স মুখোমুখি হবে নেদারল্যান্ডের। রবিবার দিবাগত রাত 1টায় মেক্সিকো মুখোমুখি হবে ইতালির। এর মাধ্যমে কোয়ার্টার ফাইনালের খেলা শেষ হবে। কোয়ার্টার ফাইনালের বিজয়ী দলগুলো নিয়ে শুরু হবে সেমিফাইনালের লড়াই। সেমি-ফাইনাল ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে আগামী 5 নভেম্বর। সেমিফাইনালের বিজয়ী দুই দল সরাসরি ফাইনালে জায়গা করে নেবে, আর দুই পরাজিত দল মুখোমুখি হবে তৃতীয় স্থানের জন্য। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচটি অনুষ্ঠিত হবে 8 নভেম্বর বাংলাদেশ সময় রাত 9:30টায়। আর সমস্ত উত্তেজনার সমাপ্তি ঘটবে আগামী 8 নভেম্বর। এই তারিখে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল। ফাইনালের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় 8 নভেম্বর দিবাগত রাত 1টায়। কোন দুটি দল সেই গৌরবময় অনূর্ধ্ব-১৭ ট্রফির জন্য লড়বে?
উত্তর কোরিয়া কি ধরে রাখতে পারবে ট্রফি, না চলে যাবে ইউরোপ বা আমেরিকায়? ফিফা অনূর্ধ্ব-১৭ মহিলা বিশ্বকাপ 2025-এর এই রোমাঞ্চকর ম্যাচগুলো মিস করবেন না। টুর্নামেন্টে জুড়ে সব আপডেট এবং ফলাফল জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর আপনার প্রিয় দলের সমর্থনে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।